একজন মানুষ যেটা বেটা যাইতা সফর, বাচ্চাই নিয়া থাকলা কিতান ছোট ছোট, বেটার কাছে আসলো কয়েকটা সোনা। চিন্তা করলাম আমি যদি সোনা খানাইতা তৈয়া যাইতে আমি মরি গেলে আওলাদে খাইবা, আওলাদে খাইবা যদি মরি যায়। এখন দনটা সম্পদটা রাখা যায় কার কাছে? একবার চিন্তা করলা বাইর কাছে রাখিয়া যাইতা, চিন্তা হইল না আমি মরার বাদে যদি হিক নাই তো বাট ফালাই দে। আর একবার চিন্তা করলা বেটির কাছে কইলা না জোয়ান বেটি আমি বাদে যদি আর বিয়া করিলা তে হগুর কাছে লইয়া যায় তে আমার বাচ্চাইতে পাইতা নাই না ইনো না। তাহলে এখানেও রাখা যায় বলে বেটির বাই হালাইন্দর গেছে, সম্বন্ধী কখনোর গেছে, বাদে মনে হইল না যদি তাই কোনটা করে দেয় তাহলে খার কাছে রাখা যায় বলে মানুষের একজন বন্ধু থাকে যার লগে সম্পর্ক মায়া থাকে, ভাই থাকিয়াও বেশি, ভাই থাকিয়াও বেশি মায়া হয়ে যায় বন্ধুর লগে। বন্ধু যদি হয় প্রকৃত বন্ধুতে ভাই থাকিয়াও বেশি মায়া হয়ে যায়, ওলা এতে মা দয়লা বিশ্বাস হয় তার উপরে। তবে বন্ধু আমার এ হইতো যে বন্ধু আমার আল্লাহর পথে দিয়ে রাখে, যে আমার আল্লাহর রাস্তা থাকি হরাই লাইতো চায়, এ আমার বন্ধু কখনো হইতো পারে না। বন্ধু যে আমার হইব, আমার বন্ধু যে হইব, আমার বন্ধু আমারে আল্লাহর পথে নিয়া মিলাইব, যে আমারে আল্লাহর পথ থাকি হরাইলাই আমার বন্ধু নাই দুশ্মন হইব। মরবার আগে বেটা যাইবার আগে একটা থলি, একটা থলি, থলির মাঝে সোনা বইন লইয়া নিয়া তার বন্ধুরা তো দিছইন দিয়া ওসিয়ত নামা এখানে বেটায় লেখন, ওসিয়ত নামা তৈল আমি অমুক, আমার কাছে যে সোনা আসলো সোনা আমার বন্ধুর কাছে আমি রাখিয়া যাইয়া, আমি যদি বিরিয়া আই না মারা যাই, আমার ছেলে যদি যত সময় আমার ছেলে হল বালি হইছইন না, বুঝদার হইছইন না, ছেলে হল যে সময় বুঝদার হই যাইবা তাই না আমার সম্পদ যে কইন আছে যেখান আমার বন্ধুর বালা লাগবো নাই না আমার আওলাদ রে তাইন দান করবা, সোনা দান করবো বেটা কইছি, সোনা দিব কইছি না, সে তো বেটা কইছে আমার বন্ধুর কাছে রাখিয়া গেলাম তো থলি সোনা, আমি যদি বিরিয়া আই না মারা যায়, আমার আওলাদ বড় হওয়ার বাদে আমার বন্ধুর যেখান ভাল লাগবো ও বালা লাগা ওখান তাই তারারে দান করবা। বন্ধুরে দিয়া কইছেন যেখান তোমার বালা লাগে ও নেও সোনার তলি, যেখান তোমার বালা লাগে ওখান আমার আওলাদ হলদে দিও। মাল এমন এক জিনিস, বন্ধু কেন বাবাও মানে আপনারা আমি জানি না, আমি জিগাইছি মানে ভাইও মানে না, মানে না ও মানে ভাই বাপে বুয়ায় বউয়ে জামাইয়ে মাইক লাগায়নি না লাগায় না, এই তো হইলা বন্ধু। বেটা মারা গেছেন, ছেলে হলো বড় হইছেন, জমিছেন জমিয়া পয়েন্ট একদিন আইছেন বাবর বন্ধুর গেছে আইয়া কইছেন আপনার গেছে আব্বাই মাল তৈয়া গেছেন, কইছেন বাবা মারে যাইতে সময় বাবা যাইতে সময় ওসিয়ত করিয়া গেছেন যে আপনার যেখান ভাল লাগবো ওখান আমরা রে দান করতা, এখন আপনার কাছে আইছি আপনি আমরা রে কিতা দিবা। ও বেটা থলি বার করছে, বার হইয়া কইছে নয় তোমার তা নরম মাত ঠিক আছে, নসিহত নামা তো লেখা যে আমি আমার বন্ধুর কাছে মাল রাখিয়া দিয়া, বন্ধুর যেখান বালা লাগবো ওখান তাই আমার আওলাদ হলরে দিবা। বন্ধুয়ে সুন্দর হরিয়া পুলিশ মালর থলি গো সোনার থলি, সোনার থলি পুলিশ খুলিয়া সোনা রাখছেন, বন্ধুয়ে রাখিয়া থলি যে গো আছে ও গো দান করছেন বন্ধুর হুয়াইন তরে। ও খালি থলি এখন কেউ ধরতে পারবা? ওসিয়ত নামাত লেখা কিটা, বন্ধুর যেখান ভাল লাগবো ওখান তান আরে দান করতা, ও বন্ধুর হুয়াইন তরে দিতা, তান যেখান বালা লাগবো তো বেটার বালা লাগছে কোন গান, ও খালি থলি ও দিস. আলী মহল জমিলা জমিয়া হইলা এতি মহলের উপরে বহুত বড় জুলুম হয়ে গেছে, কেউ তখন মাতি পারেন না, কারণ মাতার সুযোগ নাই, মাতার সুযোগ নাই। আলী মহল জমিলা জমিয়া কইলা কিতা করা যায়, গাঁর মুরব্বী হল জমিলা জমিয়া কইলা নাই নত কোনটা করবার নাই। মাঠটা যাইতে যাইতে কইলা এক কাম করো, যাই গিয়া ইমাম আবু হানিফার কাছে যাই গিয়া ইমাম আবু হানিফার কাছে যাবা হইল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে গিয়া ঘটনা কইলা। পর বাদে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি কইন এক কাম করো, বেটারে হো তাই নাইতা বাচ্চাই যেতা আসইন বাচ্চাই নগুন ধরে হো তারা ইটা মানুষ তুমি তাই জম আমানত যার কাছে রাখা হইছিল এই নয় সইন যে বেটা বন্ধু মারা গেছেন তা নাওলাদ হল আইসইন গাউরো আরো মানুষ সকল আইসইন। আবার বাদে তাই কইলা ঘটনা কো জান গেছে আমানত রাখিয়া যাব হইছিল, এই নদিয়া কইলা সা আমার বন্ধুর আমার লগে খুব মায়া, এটা আমরা একলগে চলছি ফিরছি খাইছি, আমার সম্পদ তান সম্পদ তান সম্পদ আমার সম্পদ, আমরার মাঝে এটা বাস বিচার এটা বাস বিচার আসলো না, এটাও আমরা খোলা মিলিয়া চলছি। তাই যাইতে সময় আমার টান সোনার এক থলি দিয়া গেছে, আর দিয়া কইয়া গেছে আমার দিয়া কইছে নকু রাখতাম, আর কইছে এগুত কি যেটা বালা লাগে কথা তান ফুয়াইন তোরে আমি দান করতাম। তুমি কিতা দান করছো? আমি থলি দান করছি, আমি থলি দান করছি, এর ভিতরে শোনা কি রাখি দিয়েছি, আর এতি মহলরে দিছে কোনো খালি থলি দান কইলা। ইচ্ছা এখন সোনা কানো আর থলি কানো? বলে সাহেব সোনাও আর থলিও। বলে হারাপ, থলিত সোনা হোক নাই নাবা, থলিত সোনা হোক নাই নাবা হারাপ। আবার দোকানি আইল থলিত সোনা তোলার বাদে তান জিগাইলা ও তো নানি বলে হয়, বলে এখন হোসাই তোমার বালা লাগে সোনা ভাল লাগছে না থলি বালা লাগে? কোন গো? বলে স্যার আমার তো সোনা বালা লাগে। বলে বন্ধুয়ে কিতা কইয়া গেছে? বলে বন্ধুয়ে যেখান কইছে যেখান আমি বালা পাই ওখান আমার তান আওলাদ হলরে দান করতাম। বলে ওসিয়ত বন্ধুর ঠিক আছে, এখন তুমি থলি রাখো, সোনা তোমার ভাল লাগছে তো? বলে হয়। সোনা তোমার ভাল লাগছে তো? বলে হয়। বলে এখন তুমি থলি যে গু আছে থলি তুমি রাখো, আর সোনা যেখ নাই নাছে ওক নাই দেও এতিম হলরে। সোনা কার খারেরটা সোনা এখন দেও এতিম হলরে, আর থলি রাখো তুমি, কারণ বন্ধুর ওসিয়ত আসলো কোনখান যেখান তোমার বালা লাগবো ওখান দিতা গাড়ি বন্ধুর আওলাদ রে, তোমার ভালো লাগছে খালি থলি নি না সোনা? সোনা এখন দিতা কোনখানা সোনা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত তুমি তাই আল্লাহর দার লইতে পারতাই না, আল্লাহর মহব্বত পাইতাই না, মহব্বতের হকিকত মূল যেগু আছে ওগু পাইতাই না, যত সময় পর্যন্ত তোমার মহব্বতের জিনিস রে দান করছো না। যে জিনিসের লগে মায়া অবুত থাকি যে সময় দান হইছে না তত সময় কিছু হইতো না। এই মাত বুঝা গেছে? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। নেকির যে হকিকত, নেকি যে গু আছে, নেকির মূল যেটা অগুর হকিকত তুমি তাই নত সময় গিয়া পচিতায় পারতাই না, যত সময় তুমি যেটা বালা পাও ওটা আল্লাহর রাস্তা দান করছো না। শুক্রবারে মসজিদও আমরা টাকা দেইনি, সুন্দর নোট দেইনি না, দেখো ফারা বুড়া কোন বুঝি ওই বাসিয়া সবচেয়ে থাকি পুণ্য দিয়ার খানা মসজিদের মেসাব দিল যাই তুলিতরা তা নেই দিয়ার খানা আল্লাহর ঘর দিতে সময় কোন দিয়া না হইতাম না। এক জায়গা জুমা শেষ হয়েছে, নমাজ উমাজের বাদে কয়জনে বইয়া টেকা গণিতরা টেকা কয়গু দেখলাম আগলা হারাইয়া। তো আমি গিয়া জিগাইলাম এখন হরাই কইলা হুজুর এখন চলতো, এখন লইয়া ব্যাংকও যাবা লাগবো, অন গিয়া এখন চিন্তা করা লাগবো, ও দিয়া গেছে। ও হইল আমরার বর্তমান কুর, ও হইল আমরার বর্তমান কুর অবস্থা। আবার বাদশাই কোন খান আল্লাহ সাহায্য আমি আল্লাহর তরফ থেকে আমার এটা করা হইতো, সাহায্য আমারে করা হইতো। আর আমি দিতে সময় কোন দিই যেগু লাগে না এরে যেখানাই আমি খাইতাম পারি ওখানাই তাকে দান করি না, যেখানাই আমি খাইতাম পারছি না ওখানাই রাখি তো ফকিরাইলে দিলেই ভাই কোনখানাই আপনারা বলেন কোনখানাই যেখানাই আমি খাইতাম পারি আর না ওখানে তুমি নাও খাইলাম পাঠিয়ে দিলাম না, যেখানাই আমার পছন্দনীয় রইব ওখানাই আমি আল্লাহর রাস্তা দিতাম। আমার বোঝা যায় যেখানাই আমার পছন্দনীয় রইব আমি যেখানাই বালা পাই ওখানাই দিতা করতাম আল্লাহর রাস্তা ওখানাই আমি দিতাম। আর আমি দিতে সময় কোনখানাই দিই যেখানাই আমি ও যেখানাই আমি পারছি না বালা করে তো আমার বাড়িত ও তো এখন দিন মানুষে হতা হতা দিন না নিবা সুঙ্গা পিঠা হতা দিন না, লগে লগে আমি গরিব মানুষ আমার আত্রাফ আছেন তারারে বাটিয়া দিলেই মু না খাই যে সময় তা শক্ত চাউল চাউল হয়ে গেছে ও কিতা করো ও বাটিয়া দিলাম ই ইতনে আপনি খারে খাইতে পারতেন না, এখন বাটিয়া দিয়া লাভ আছে দিদা কোন সময় তো লগে লগে এনে বলে এখানে তুমি বালা পাও আমি যেখানাই বালা ভাই ওখান অন্য লাগিও বালা ভাইতাম। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলি ওয়া আল্লাহর বন্ধু ওয়া আল্লাহর যতর মুকররব ওয়া মাহবুব ওয়া অত সুজা নাই, অত সুজা নাই। আল্লাহর যতর মুকররব হইতে হইলে মাহবুব হইতে হইলে আল্লাহর রাস্তা খরচ করা লাগবো। কোন খান বলে যেখান আমি বালা পাই। শীতর দিন শৈল্য পানি লাগানি আরাম পাইবাই পাওয়া দিব না। সেদিন তো আমার খাতার তলে, কমলের তলে, ব্ল্যাঙ্কেটের তলে আরাম তো না। শীতর দিন কুর ঠান্ডা পানি দি উজু আর গরমের দিন কুর রোজা, এই দোটা হইয়া তাহলে কি গুনার কফারা, গুনার কফারা। কেনে বলে গরমের দিন কুর রোজা যেটা আছে, যে সময় গরম দিন আয় মানুষের রোজা রাখে, তার গলা শুকায় নি না শুকায় না? গলা তার শুকাই যায়, জলর পিপাসা খুব বেশি পায়। এই সময় হি রোজা রাখছে খারে ডরাইয়া? আল্লাহরে, আল্লাহরে ডরাইয়া, আল্লাহর মায়ায় আল্লাহরে ডরাইয়া রোজা রাখছে। শীতর দিন ঠান্ডা পানি দাঁত দিতে বোঝা যার যেন লাগে খনিয়নে মারিলার, খনিয়নে মারিলার। ও সময় যদি আল্লাহরে ডরাইয়া আল্লাহর জাতর লাগি উজু পড়ে, আল্লাহরে রাজি করার লাগি, ওখান হইয়া তাকব কি গুনার কফারা। ওখান হইল গুনার গুনাহ কফারা। আমরা আর খালি সুখ লাগে, আমরা লাগে কোন শুধু সুখ লাগে। প্রত্যেকটা জিনিসও আমরা কিতা পাইতাম আরাম। আচ্ছা, আপনারা এটা নেনা খোয়া বাকি যায় বেঙ্গালোর, মুম্বাই, হায়দ্রাবাদ এটা আছেন, এটা ডিজাইন কিতা লাগে? এটা খালি টেকা টেকার গাছ লাগাইয়া তো আমরা তা খোয়া বাতি যাইতে পাইতে গিয়া জাকরা মাল্লা পড়ে গেল লাইন। আমরা তো বহুত আরামে আছি, এটা বহুত কষ্ট করি টাকা। আমরা তো মনে করি ইন বেঙ্গালোর তাকই নেই, হায়দ্রাবাদ তাকই নেন, কেরালা তাকই নেন, মুম্বাই তাকই, এটা মনে হয় খুব আরামে আছে। পয়েন্টে বাইন্তে বড় কষ্ট করে টাকা রুজি করে, বড় কষ্ট করিয়া টাকা রুজি করে। আমরা তো মনে করি প্রবাসী বা ইয়ত যারা আছে, আউট অফ স্টেট যারা আছে বা আউট অফ কান্ট্রি যারা আছে, এরা মনে হয় খুব আরাম। না, আমার একবার বেঙ্গালোর গেলাম, যাবার বাদে আমার নিয়ে রাখছেন বড় আরামে আলহামদুলিল্লাহ। এর বাদে তো আমি বারইলাম বা আমার এক লইয়া গেলা, এক জায়গাত নিয়া এক ঘর লইয়া গেলা। যাবার বাদে দেখলাম ইনো তাকো ওগুলা ফন্ড বাই ফন্ড রুম হইব, পাঁচজন ছয়জন। আমি জিগাইলাম, বাবা তুমি তাই যে ইনো তাকো অত কষ্ট করিয়া তোরা বড় বড় রুম রাখো না, বড় বড় রুম রাখো না কেন? আমার জবাব দিছিলা জি না, ইনো কামাই লাগিয়ে আইছি গড় বাড়িত বানাইয়া। জবাব কিটা দিছিল? গড় আমি বাড়িত গড় বানাইয়া ইনো আমি গিটার লাগি আইছি, খামাইল লাগি আইছি, ইনো আমার বাবুগিরি দেখাইলে হইব না, ইনো বাবুগিরি দেখাইলে আমার হইতো না। তারা আমার ও জবাব ওখান দেওয়ার বাদে আমার মাথা তো জিনিসটা আইলো, ই জমিন যেখান আছে এখানো আল্লাহর যাতে আমার খামাইল লাগি ফাটাইছেন না খালি ঘুরিবার লাগি। রাখুন না কামাই লাগি। ও ইনর নেনাইন যেটা বেঙ্গালুর তখন বাপ অন্যান্য অন্য রাজ্যের মধ্যে খামাই লাগে যায় নিতায়, কিন্তু হিনর মধ্যে আরাম করইন না, বড় কষ্ট করেন, কষ্ট করিয়া রুজি করেন। আবার বিভিন্ন মসজিদ মাদ্রাসার লাগি যাবার বাদে আমরা রতার তাকিয়া যে সময় মসজিদ মাদ্রাসার লাগি যাই, যাবার বাদেও মানুষে তারার মসজিদ মাদ্রাসা শোনার বাদেও ওইটা পয়েন্ট ও মেহনতর টেকার তাকিয়া তারা দে, ও মেহনতর টেকার তাকি রুজি করেন তো তাকি তারা দে। ইতানে নাইনতে হিনো গিয়া কিন্তু অত আরামে তখন না, ছোট্ট একটা জায়গার মধ্যে বড় কষ্ট মষ্ট করিয়া তারা কয়েকজনে মিলিয়া তখন মিলিয়া কয়েকজনে তখন খেনে বলে আমি এখানের মধ্যে আইছি খামাই করার লাগিয়া। ও ভাই, এই জমিন যেখানে আছে এই জমিনের মাঝে আপনার আমারে আল্লাহর জাতে পাঠাইছেন খামাই লাগিয়া। এই জমিন যেখানে আছে এই জমিনও আপনার আমারেও ফাটানি হইছে খামাই করার লাগিয়া। এই জায়গা যেখানে আছে এখানেও আপনার আমার কিতা করতাম বলে খামাই করতাম, আরাম খানো হইব বলে গড় যদি নাই জবাব দিছে আমার বাড়ির ঘর বনের ভালা করি চাইয়া দেখো চাই আমার বাড়িত আমার ঘরটা বনছে নি। এই যে জমিন যেখানে আছে এই জমিনও আপনি ষাট বছর রইলায়, সত্তর বছর রইলায়, আপনি যে বাড়ির বর্তমানে মালিক, আমি যে বাড়ির মালিক বর্তমানে, এই বাড়ির মালিক আজ থেকে পঞ্চাশ বছর আগে আপনি আসলেন, পঞ্চাশ বছর বাদে আপনি রইবান, পঞ্চাশ বছর আগে।